অধিকারীর মাথা খারাপ হয়ে গিয়েছে। অনেকদিন ধরে চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসার। ভারতবর্ষের সংবিধানে রাষ্ট্রপতি শাসন কখন দরকার এবং কি কারণে রাষ্ট্রপতি শাসন লাগু করা যেতে পারে, কিন্তু যেন উনি মনে রাখেন যে যতই উনি বিজেপির দালালি করুন, জগদীপ ধনখড়ের যা পরিণতি হয়েছিল ওনারও তাই পরিণতি হবে। এ যুগে বিজেপির দালালি করলে তাকে রাজাকার বলেই চিহ্নিত। প্রথমত আমি জানি না অমিত শাহটা বলছেন কি করে। ভারতবর্ষে সেন্সাস হয়নি, অর্থাৎ জনগণনা হয়নি। জনগণনা না হলে উনি এগুলো সব আজগুবি তথ্য বাজারে কিভাবে ছেড়ে দেন আমি জানি না। ওনার জানা উচিত এবং শুভেন্দু অধিকারীরও জানা উচিত যে ইহুদি সংস্থা পিউ রিসার্চ, তারা যখন লাস্ট ভারতবর্ষের জন্ম হার নিয়ে গবেষণা করেছিল বা সমীক্ষা করেছিল, তাতে দেখা গিয়েছিল ভারতবর্ষে হিন্দুদের তুলনায় মুসলমানদের জন্মহার কম। ফলে অমিত শাহ তিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, তিনি যা খুশি হতে পারেন, কিন্তু তিনি এই ধরনের আজগুবি তথ্য কোথা থেকে পেলেন, কোন পরিসংখ্যানের ভিত্তিতে পেলেন, সরকারি কোন পরিসংখ্যান তাকে এটা দিল, সেটা তিনি সেটা তিনি যতক্ষণ না বলছেন আমরা এটা মানতে তৈরি নই বা বুঝতেও মানে বুঝতেও পারছি না। শুভেন্দু অধিকারীও যদি বলেন যে সীমান্ত এলাকায় মুসলিম জনসংখ্যা বেড়েছে, তাহলে সেটাকে তো ওনাকে তথ্য প্রমাণ দিয়ে উল্লেখ করতে হবে। জন মানে জনগণনা ছাড়া উনি কি করে বলবেন যে দু হাজার এগারোয় শেষ জনগণনা হয়েছে, তারপরে উনি কি করে বলবেন যে কবে জনসংখ্যা বাড়লো?
বারংবার অনুপ্রবেশ নিয়ে যে প্রসঙ্গ আসছে, এই অনুপ্রবেশ নিয়েও অমিত শাহকে আমরা কথা বলতে শুনেছি। মূলত নাম না করেই তৃণমূলকে কটাক্ষ করেছেন অমিত শাহ। আর এই যে অমিত শাহর অনুপ্রবেশ নিয়ে কটাক্ষ বারবার পশ্চিমবঙ্গের শাসক দলকে, সেখানে বর্ডার সংলগ্ন এরিয়ার যে সিকিউরিটি ফোর্স সেটা অমিত শাহর দপ্তর নিজের। কোনোভাবে কি মনে হচ্ছে ঘুরপথে তিনি নিজের ভূমিকার উপর প্রশ্ন তুলছেন?
দেখুন, মানে মানে বর্ডার দিয়ে অনুপ্রবেশ হলে সেটা একমাত্র একমাত্র অমিত শাহর দায়িত্ব। সেটা কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গিরা কোথা দিয়ে ঢুকেছিল সেই প্রশ্ন অমিত শাহকে করা হবে। পশ্চিমবঙ্গে যদি কেউ ঢুকে পড়ে সে প্রশ্ন অমিত শাহ। শুধু তাই না, এখন কিন্তু সংসদে আইন করে বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার অব্দি বিএসএফ এর হেফাজতে। তো বিএসএফ জানে না কোথা থেকে কে ঢুকছে, কে ঢুকে কোথায় লুকিয়ে থাকছে। এটা তো একমাত্র অমিত শাহই উত্তর দিতে পারেন। অমিত শাহ এরকম আজগুবি তথ্য মিথ্যে কথা বলে বাজার গরম করতে পারেন, কিন্তু তাতে আসলে কোনো লাভ হবে না। ওনাদের এই মেরুকরণের রাজনীতি ব্যর্থ হয়ে গেছে।
অন্যদিকে একটু দুর্গাপুর প্রসঙ্গে আসি। দুর্গাপুর প্রসঙ্গ যেটা আপাতত চলছে, সেখানে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পশ্চিমবঙ্গের সব থেকে ক্রুয়েল মুখ্যমন্ত্রী।
এটা উনি ওনার নিজের মতো করে মাপকাঠি ঠিক করেন এবং বলেন। শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে গিয়েছে। অনেকদিন ধরে চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসার, সেটা পারছেন না। উনি যখন যে যে ঘটনাকে সামনে আনেন, পরে দেখা যায় উনি যেটা বলছেন সেটা সত্যি না। সেটা সন্দেশখালীর ক্ষেত্রে ছিল, দুর্গাপুরের ক্ষেত্রেও হয়তো সত্যি দেখা যাবে যে উনি যা যা অভিযোগ করছেন সেগুলো ঠিক।
অন্যদিকে বারবার যে কোনো প্রসঙ্গ পশ্চিমবঙ্গে উঠলেই তার পরিপ্রেক্ষিতে রাজ্যপাল বলুন বা বঙ্গ বিজেপি বা কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলছেন। এইবারও ঠিক তাই দুর্গাপুর প্রসঙ্গে, আহ উত্তরবঙ্গ প্রসঙ্গ এবং পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নাকি বিশৃঙ্খল, সেটা নিয়ে দুর্গাপুরে গিয়ে খোদ রাজ্যপাল আহ রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বললেন।
রাজ্যপালের প্রথম রাষ্ট্রপতি শাসন জারি করতে হলে তো ওনার যাকে বলে রাজভবনে করতে হবে। রাজভবনে ওনার কালো চশমার আড়ালে কি কি হয়, কোন তরুণী শ্লীলতাহানির অভিযোগ করে, কোন নৃত্যশিল্পী বলে যে দিল্লিতে নিয়ে গিয়ে তাকে হোটেলে ধর্ষণ করা হয়েছে, সেই সব তথ্যগুলো সামনে আসবে। এর পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠবে যে আদৌ রাজভবনে সিসিটিভি লাগানো উচিত কিনা, রাজ্যপাল পদ থাকা উচিত কিনা। আবারও বলছি, ভারতবর্ষের সংবিধানে রাষ্ট্রপতি শাসন কখন দরকার এবং কি কারণে রাষ্ট্রপতি শাসন লাগু করা যেতে পারে সেটা সিভি আনন্দ বোস জানেন না। ওনার কালো চশমার আড়ালে ওনার বিরুদ্ধে যা যা অভিযোগ ওঠে রাজভবনে সেগুলো আগে তদন্ত হোক। উনি জানেন না কি রাষ্ট্রপতি শাসন কখন জারি করা উচিত বা কখন সে জারির জন্য সুপারিশ করা যেতে পারে। এইসব কথা বলে উনি নিজের চাকরিটাকে একটু দীর্ঘায়িত করতে পারেন, কিন্তু যেন উনি মনে রাখেন যে যতই উনি বিজেপির দালালি করুন, জগদীপ ধনখড়ের যা পরিণতি হয়েছিল ওনারও তাই পরিণতি হবে। এ যুগে বিজেপির দালালি করলে তাকে রাজাকার বলেই চিহ্নিত করা।
দুর্গাপুর প্রসঙ্গ হোক বা কসবা ল কলেজ, আরজিকর, বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলার মেয়েরা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সব থেকে বেশি অসুরক্ষিত, এমনটাই দাবি করেছে বঙ্গ বিজেপি। এবারও ঠিক তাই দাবি করছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যোগী মডেল যদি পশ্চিমবঙ্গে চালু না করা যায় তাহলে বাঙালি বাংলা মা বোনেরা নাকি সুরক্ষিত থাকবে।
দেখুন, যে তিনটে ঘটনার কথা আপনি উল্লেখ করছেন, সেটা আরজিকর হোক, সেটা কসবা ল কলেজ হোক, দুর্গাপুর দুর্গাপুর মেডিকেল কলেজ হোক, প্রত্যেকটা খুব দুঃখজনক। কোনোটা সিবিআই তদন্ত করছে, কোনোটা পুলিশ তদন্ত করছে, তদন্ত হচ্ছে। কিন্তু যোগী মডেল যে ভারতবর্ষের সুপ্রিম কোর্টই বাতিল করে দিয়েছে, সেটা শুভেন্দু অধিকারী এখনো জানেন না। শুভেন্দু অধিকারী এটাও জানেন না যে যোগী যে I love Mohammad বলার জন্য মুসলমানদের জেলে পুরছিলেন, I love Mohammad banner লাগানোর জন্য মুসলমানদের জেলে পুরছিলেন, সেই উত্তরপ্রদেশে ওনার রাজ্যে যোগীর বুকের উপর দিয়ে তালিবান বিদেশমন্ত্রী মুত্তাকিনকে নিয়ে গিয়ে দেওবন্দে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তো দেওবন্দে গিয়ে মুত্তাকিন কি I love Mohammad না বলে অন্য কিছু বলেছে? শুভেন্দু অধিকারী একটু শিক্ষিত হন, আগে জানুন যোগী আদিত্যনাথকে কতটা অসম্মান করেছে নরেন্দ্র মোদী আর জয়শঙ্করের সরকার। আসলে অসম্মান না, আসলে অওকাত দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে যে এখন আফগানিস্তানের তালিবানরা বেশি জরুরি, যোগী আদিত্যনাথ বা শুভেন্দু অধিকারী জরুরি না, ওরা বাতিল। এটা যতক্ষণ না শুভেন্দু অধিকারী বুঝতে পারবেন ততক্ষণই চিৎকার চেঁচামেচি করে যাবে।
একেবারে শেষ প্রশ্নে যাব। এর আগেও আমরা দেখেছি শুভেন্দু অধিকারীকে খোদ কলকাতা হাইকোর্ট থেকে বিভিন্ন ভাবে রক্ষা কবচ দেওয়া হয়েছে, এবার সেই রক্ষা কবচ পেল অর্জুন সিং। একেবারে শতাধিক তার বিরুদ্ধে এফআইআর থাকা সত্ত্বেও কলকাতা হাইকোর্টের তরফ থেকে রক্ষা কবচ পেলেন, কি বলবেন?
সেটা তো হাইকোর্টের সিদ্ধান্ত, হাইকোর্ট বলতে পারবেন। হাইকোর্ট তো আজকে এটাও বলে দিয়েছে দুর্গাপুরে যে মেডিকেল কলেজে ওই নিন্দনীয় ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ, সেখানে কোনো বাইরের লোক ঢুকতে পারবে না তদন্তকারী চারিরা ছাড়া ছাড়া। ফলে হাইকোর্টের যা নির্দেশটা সবাইকে মেনে চলতে হবে।
কোনোভাবে কি মনে হচ্ছে এই যে রক্ষা কবচগুলো তাদেরকে তাদের ঔদ্ধত্য আরো বাড়িয়ে দিচ্ছে?
দেখুন, মানে বিজেপি তো অনেকদিন ধরে বিজেপির বিরুদ্ধে অভিযোগ যে তারা ভারতবর্ষের আইন ব্যবস্থার একাংশকে কবজায় আনতে পেরেছে। এবার এটা তারই বহিঃপ্রকাশ কিনা আমি জানি না।